আমার ছেলে ছাড়া আপনারা আমার ছেলে পাবো কিনা আমি তো শিওর জানি না আব্বা। আমার ছেলে রে আপনারা আইনা দেন আব্বা। আব্বা, আজকে কত বছর হয়ে গেল দুই হাজার তেরো থেকে আমার ছেলেকে নিয়ে গেছে। আমার ছেলে রাজনৈতিক ছাড়া, বিএনপির রাজনৈতিক ছাড়া ছাড়া কোনো সময় কোনো কিছু করতো না, মানুষের উপকারই করে বেড়াইতো সব সময়। আমার ছেলে ছাড়া আপনারা আমার ছেলে পাবো কিনা আমি তো শিওর জানি না আব্বা। আমার ছেলে রে আপনারা আইনা দেন আব্বা। আব্বা, আপনারা আমার ছেলের আইনা দেন আব্বা। আমার ছেলে কোথায় আছে, কেমনে আছে কিছুই তো জানি না আব্বা। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা সব সময় এই জন্য কষ্ট করতেছেন, আমি আপনাদের জন্য দোয়া করি খুব। আমার তুলি তখন থেকে এই বিদেশ যাওয়া, আমার ছেলেরে নেওয়ার পরে তখন থেকে সংগ্রাম করেই যাইতেছে, এখনো এই সংগ্রামই করতেছে। আমার মেয়ে আপনাদের জন্য, দেশের জন্য, আমার সুমনের জন্য করতে পারবে এই আশাই।